ফাল্গুনের শেষ দিকে সকাল এবং সন্ধ্যাটা চমৎকার লাগে। সকালবেলা মিষ্টি মিষ্টি একটা আবহাওয়া, একদমই রোদ নেই, সুন্দর স্নিগ্ধ হালকা বাতাস থাকে, একদম গাটা জুড়িয়ে যায়, মনটাও ভরে যায়। যদিও সারাটা দিন খুব বেশি রৌদ্রের তাপদাহ থাকে, কারণ এখন চৈত্র মাস তাই। কিন্তু আবার বিকেল হয়ে গেলেই এখন সন্ধ্যাবেলা থেকে চমৎকার একটা বাতাস বইতে থাকে, একদম বসন্তের বাতাস। তাই বসন্তের শেষ দিকে সকাল এবং সন্ধ্যাটা আমার ভীষণ প্রিয়, অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে একটু জানাবেন। আসলে আমি খুব প্রকৃতিপ্রেমী একজন মানুষ, তো এজন্য হচ্ছে প্রকৃতির প্রতিটি মুহূর্ত, প্রতিটি সৌন্দর্য আমি সব কিছু অবলোকন করি খুব গভীরভাবে। আমার কাছে এটা ভীষণ ভীষণ রকমের পছন্দের একটা বিষয়। আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে তাহলে সেটা শেয়ার করবেন। আর একটা কথা, রমজান শেষ হয়ে যাচ্ছে, সবাই যতটুকু পারি আল্লাহর কাছে আমরা ক্ষমা চেয়ে নিই। সবাই ভালো থাকুন, শুভ।